কোরাস পত্রিকা কেন সৃষ্টি করলেন? কারণ ঘাটাল মহকুমাতে প্রচুর 8 ও 9-এর দশকে লিটিল ম্যাগাজিন চালু হয়েছিল, তারপরে আবার কেন এই পত্রিকা তিনি শুরু করলেন? স্যার, আপনার নাম?
দুঃখানন্দ মণ্ডল।
আপনি এই কোরাস শুরু করলেন কেন?
কোরাস পত্রিকা শুরু হয়েছিল 2003 সালে। আমাদের একটাই উদ্দেশ্য ছিল, আমাদের ওই সময় থেকে আমি দেখেছিলাম আমাদের গ্রামগঞ্জে, আমাদের এই দাসপুর অঞ্চল শহর নয়, গ্রামীণ অঞ্চল। এই গ্রামীণ অঞ্চলে অনেক ছেলেমেয়েরা লেখালেখি করে, তাদেরকে তুলে আনাটাই আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। সেই 2003 থেকে আমাদের যাত্রা চলছে, এখনও চলছে।
আপনারা দেখছেন STSP NEWS বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টালিভাটা, যেখানে চলেছে কোরাস পত্রিকার কবিতা পাঠের আসর, কবিতার টানে কবিতা উৎসব এবং সম্বর্ধনা অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানে দেখতে দেখতে আমরা পেয়ে গেছি কোরাসের সম্পাদক দুঃখানন্দ মণ্ডলকে। মণ্ডলের কাছে আমরা আজকের এই অনুষ্ঠান এবং এই কোরাস পত্রিকা কেন সৃষ্টি করলেন, কারণ ঘাটাল মহকুমাতে প্রচুর 8 ও 9-এর দশকে লিটিল ম্যাগাজিন চালু হয়েছিল, তারপরে আবার কেন এই পত্রিকা তিনি শুরু করলেন? স্যার, আপনার নাম?
দুঃখানন্দ মণ্ডল।
আপনি এই কোরাস শুরু করলেন কেন?
কোরাস পত্রিকা শুরু হয়েছিল 2003 সালে। আমাদের একটাই উদ্দেশ্য ছিল, আমাদের ওই সময় থেকে আমি দেখেছিলাম আমাদের গ্রামগঞ্জে, আমাদের এই দাসপুর অঞ্চল শহর নয়, গ্রামীণ অঞ্চল। এই গ্রামীণ অঞ্চলে অনেক ছেলেমেয়েরা লেখালেখি করে, তাদেরকে তুলে আনাটাই আমাদের প্রধান উদ্দেশ্য ছিল। সেই 2003 থেকে আমাদের যাত্রা চলছে, এখনও চলছে। আমরা সেরকম প্রতি বছরই অনুষ্ঠান করি, কিন্তু কয়েক বছর ধরে আফটার কোভিডের পর থেকে আমাদের অনুষ্ঠান একটু ধীর গতিতে হচ্ছে। প্রতি বছর টাইমে আমরা অনুষ্ঠান করতে পারি না, তার কারণ আমরা যে কোরাসের যারা যারা ছিলাম এখন সবাই কর্মসূত্রে সবাই বাইরে, কিন্তু আমরা প্রতিনিয়ত প্রতি রবিবার আমরা আমাদের এই কোরাসকে বাঁচিয়ে রেখেছি ই-ম্যাগাজিনের মাধ্যমে। এবং আমরা এই সংখ্যাটি 1.5 বছর পর আমরা একটা কোরাসের অনুষ্ঠান করলাম, কবিতার টানে কবিতা উৎসব। যতদিন থেকে আমাদের এই কোরাস পত্রিকা, ততদিন থেকে আমাদের চলছে কোরাস কবিতার টানে কবিতা উৎসব।
আজকের অনুষ্ঠানে কাকে আপনারা সম্বর্ধনা দিলেন?
আমরা সম্বর্ধনা দিলাম ঘাটালের বিশিষ্ট কবি তপনজ্যোতি মাঝি। উনি সত্যিকারেরই একজন সৃষ্টিশীল মানুষ।
আমরা ওনার লেখালেখি না পড়লে হয়তো গভীরতা, কবিতার গভীরতা বুঝতে পারবো না। আমরা সেই বেসিসেই ওনাকে আমরা কোরাস সাহিত্য সম্মান প্রদান করেছি।
এবং অনেকগুলি কাব্যগ্রন্থ প্রকাশ করেছেন তপনজ্যোতি মাঝি।
হ্যাঁ, হ্যাঁ, ওনার অনেকগুলি কাব্যগ্রন্থ আছে, হ্যাঁ, আপনারা দেখতে পারেন।
আর এই যে কবিতার টানে কবিতা উৎসব, এর মধ্য দিয়ে আপনারা কি বার্তা পৌঁছে দিতে চান?
আমরা বার্তা পৌঁছে দিতে চাই যে কবিতার মাধ্যমে মানুষের কাছে এক বন্ধন, যে বন্ধনের মধ্যে হিংসা হানাহানি কিছুই থাকবে না, পরস্পরের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠবে। এই আর এই কবিতার মধ্য দিয়ে এক সুন্দর পরিবেশ সৃষ্টি হবে এবং আগামী প্রজন্ম তারা এই কবিতার মাধ্যমে জানতে পারবে যে আমাদের দাসপুর অঞ্চলে সাহিত্য চর্চা কতটা অগ্রগতির মধ্যে সেই পূর্ব সময় থেকেই চলেছে।
কবিতা কোরাস পত্রিকার বেশ কিছু বিশেষ সংখ্যা আমরা দেখেছি, কি কি বিশেষ সংখ্যা করেছেন?
আমরা প্রথমত প্রথম বিশেষ সংখ্যা করেছিলাম সুনীল গঙ্গোপাধ্যায় সংখ্যা, তারপরে করেছিলাম বৃহন্নলা সংখ্যা, তারপরে আমরা করেছিলাম হাট সংখ্যা, তারপরে আমাদের একটি সংখ্যা চলছে গ্রাম সংখ্যা, গ্রাম নিয়ে একটি গবেষণামূলক সংখ্যা চলছে। এবং বলে রাখি আমাদের গ্রাম সংখ্যার তৃতীয় পর্ব, প্রথম পর্ব প্রকাশিত হয়েছে, দ্বিতীয় পর্ব প্রকাশিত হয়েছে, তৃতীয় পর্বের কাজ চলছে। আগামী 6 মাসের মধ্যে সেই পত্রিকাটিও প্রকাশিত হবে।
STSP news Bangla, Indian news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকেই কোরাসের শ্রীবৃদ্ধি কামনা করি। টালিপাঠা থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, STSP news Bangla, Indian news Kolkata, সবার খবর সবার আগে।